দেশের মাটিতে শেষ টেস্ট খেলে অবসর নিতে চেয়েছিল সাকিব আল হাসান। রাজনৈতিক জটিলতা থাকলেও কিংবদন্তি ক্রিকেটারের প্রতি সম্মান দেখিয়ে তাকে সেই সুযোগ করে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে সমর্থকদের প্রতিবাদের মুখে শেষমেশ সাকিবকে দেশে ফিরতে নিষেধ করে দিয়েছে বিসিবি। সাকিবকে নিয়ে জটিলতা তৈরির আগে তাকে আসন্ন বিপিএলের জন্য কিনেছিল chittagong kings. তবে সাম্প্রতিক পরিস্থিতিতে দেশের মাটিতে সাকিব খেলা নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। প্রায় এই বিষয় নিয়ে নতুন নতুন গুঞ্জন উঠছে। তবে এবার এ বিষয়ে খোলামেলা আলাপ করেন চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী। বিপিএলে সাকিব খেলবে কিনা এমন প্রশ্ন ছিল তার কাছে। জবাবে তিনি বলেন, স্বাভাবিকভাবে আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি এটার উত্তর দিতে। আমাদেরকেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তাই আমরা আশাবাদী তিনি আসতে পারবেন এবং খেলতে পারবেন। আমার সঙ্গে কথা হয়েছে সাকিবের। কয়েকটি প্রশ্ন করেছিলাম তাকে সম্প্রতি কিছু নিউজ দেখার পরে। উনি বলেছিল এর একটিও সত্য নয়, উনি এগুলো বলেননি। তিনি আরও বলেন, আসার ব্যাপারেও এখনো উনি কিছু বলেননি, পজিটিভ বলতে পারছি না, এটা পরিস্থিতির উপর নির্ভর করবে। যেহেতু উনি দেশের হয়ে এই মুহূর্তে খেলতে পারছেন না, সেক্ষেত্রে এখনো ওইভাবে আমাকে কিছু বলেনি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।